আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বাংলাওয়ান টিভির প্রাইম নিউজে। আপনাদের সাথে আছে আমি নিয়ামতুল্লাহ সিরাজি। শুরুতেই থাকছে SNS home loan সংবাদ শিরোনাম। ট্রাম্পের কঠোর নীতি বাস্তবায়নে সীমান্ত জুড়ে নজরদারি বাড়ছে, অভিবাসী পরিবারগুলো আতঙ্কে দিন কাটাচ্ছে। মার্কিন ভিসাধারীদের জন্য নতুন নিয়ম, তথ্য আপডেট না করলে ভিসা বাতিলের ঝুঁকি। নতুন রিপোর্ট প্রকাশ, যুক্তরাষ্ট্রে কোন শহরগুলোতে বসবাস নিরাপদ, মানুষ কেন সেখানে যাচ্ছে? এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্প প্রশাসনের নতুন অভিবাসন কঠোরতার ঘোষণা রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন তুলেছে। ট্রাম্প বলেন, সীমান্ত নিরাপত্তা জোরদার ও অবৈধ প্রবেশ নিয়ন্ত্রণে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। সমালোচকদের মতে এই নীতি মানবাধিকার ও পরিবার বিভক্তির ঝুঁকি বাড়াতে পারে। তবে সমর্থকরা বলছেন এটি জাতীয় নিরাপত্তার জন্য জরুরি পদক্ষেপ।
ডোনাল্ড ট্রাম্প আবারও রাজনৈতিক অঙ্গনকে নাড়িয়ে দিলেন নতুন এক অভিবাসন কঠোরতার ঘোষণায়, যা নিয়ে পুরো দেশ জুড়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। সাম্প্রতিক এক ব্রিফিংয়ে তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশ, ভুয়া আশ্রয় দাবি এবং নথিবিহীন কাজের বিরুদ্ধে এবার আরও শক্ত অবস্থানে যাবে তাঁর প্রশাসন। ট্রাম্পের দাবি, আমেরিকার নিরাপত্তা রক্ষা করতে এই পদক্ষেপ নেওয়া ছাড়া আর কোনো পথ নেই। নতুন পরিকল্পনায় ফাস্ট ট্র্যাক ডিপোর্টেশন, সীমান্তে বাড়তি ন্যাশনাল গার্ড মোতায়েন এবং অবৈধ কর্মসংস্থানে জড়িত প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে কঠোর জরিমানা অন্তর্ভুক্ত থাকতে পারে। বিশেষ করে যেসব শহর স্যাংচুয়ারি সিটি হিসেবে পরিচিত, সেগুলোর বিরুদ্ধে ফেডারেল ফান্ড সংকোচনের হুমকিও দিয়েছেন ট্রাম্প। সমর্থকরা বলছেন, এটাই আমেরিকাকে সুরক্ষিত রাখার সঠিক পদক্ষেপ, কিন্তু মানবাধিকার সংগঠনগুলো এটিকে অত্যন্ত কঠোর এবং পরিবার বিচ্ছেদের নতুন ঝুঁকি হিসেবে দেখছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিষয়টি নিয়ে চলছে তীব্র বিভাজন। কেউ বলছেন এটি নিরাপত্তার জন্য জরুরি, আবার কেউ বলছেন এটি ট্রাম্পের নির্বাচনী কৌশল। সব মিলিয়ে ট্রাম্পের এই নতুন কঠোর নীতি অভিবাসন বিতর্ককে আরও উত্তপ্ত করে তুলেছে। দেশ জুড়ে প্রশ্ন একটাই, এই বোমাবাজি ঘোষণার পর আমেরিকার ভবিষ্যৎ অভিবাসন পরিস্থিতি কোন দিকে যাবে?
যুক্তরাষ্ট্রে ভিসাধারীদের জন্য নতুন নির্দেশনা জারি করেছে আইস ও ইউএসসিআইএস। ভিসার মেয়াদ শেষের পথে বা নিয়ম ভঙ্গকারীদের ভ্রমণ পরিকল্পনা, ঠিকানা ও কর্মসংস্থানের তথ্য নিয়মিত আপডেট করতে হবে। বিমানবন্দর ও সীমান্তে ভিসা যাচাই আরও কঠোর হবে। ভিসা রিনিউ বা স্ট্যাটাস পরিবর্তনের সময় প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখতে হবে। নির্দেশনা না মানলে ভিসা বাতিল সহ দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে।
যুক্তরাষ্ট্রে ভিসাধারীদের জন্য নতুন গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করা হয়েছে। মার্কিন অভিবাসন ও কাস্টমস এনফোর্সমেন্ট এবং US Citizenship and Immigration Services ঘোষণা করেছে যে যেসব ভিসাধারীর ভিসা মেয়াদ শেষ হতে চলেছে বা বর্তমানে ভিসা নিয়ম মেনে চলছে না, তাদেরকে নতুন নিয়ম অনুযায়ী তথ্য সরবরাহ করতে হবে। এতে বলা হয়েছে, সব ভিসাধারীকে তাদের ভ্রমণ পরিকল্পনা, স্থায়ী ঠিকানা এবং কর্মসংস্থানের তথ্য নিয়মিত আপডেট করতে হবে। যারা এই নির্দেশনা মেনে চলবে না, তাদের ভিসা বাতিল হওয়ার ঝুঁকি বাড়বে। নতুন নিয়মের আওতায় বিমানবন্দর এবং সীমান্তে প্রবেশের সময় ভিসা যাচাই আরও কঠোর হবে। এছাড়া ইউএসসিআইএস জানিয়েছে, ভিসা রিনিউ বা স্ট্যাটাস পরিবর্তনের ক্ষেত্রে আবেদনকারীদের প্রয়োজনীয় ডকুমেন্টস প্রস্তুত রাখতে হবে। প্রক্রিয়া সহজ করতে অনলাইন পোর্টাল ব্যবহার করার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। মার্কিন কর্তৃপক্ষ ভিসাধারীদের সতর্ক করেছেন যে নিয়ম ভঙ্গ করলে ভ্রমণ বাধাপ্রাপ্ত হতে পারে এবং দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে। যাত্রীদের দ্রুত পদক্ষেপ নেওয়া এবং প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখার পরামর্শ দেওয়া হয়েছে।
একটি নতুন রিপোর্ট প্রকাশ করেছে যে মার্কিন নাগরিকরা বেশি অপরাধ ও উচ্চ খরচের শহরগুলো থেকে অন্যত্র চলে যাচ্ছেন। তারা শান্তিপূর্ণ, সাশ্রয়ী ও নিরাপদ এলাকায় বাস করতে পছন্দ করছেন। এ স্থানগুলোতে জীবনযাত্রার মান, স্কুল ও কম অপরাধের হার গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে। স্থানান্তর প্রবণতা দেশ জুড়ে লক্ষ্য করা যাচ্ছে। আরও বিস্তারিত জানুন রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের একটি সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, দেশের কিছু শহর অপরাধ, দারিদ্র্য এবং উচ্চ জীবনের চাপের কারণে বাসযোগ্যতার দিক থেকে নিচে অবস্থান করছে। ৫০০টি শহরের ৪২টি মানদণ্ড বিবেচনা করে তৈরি তালিকায় সান জোসে শীর্ষে থাকলেও ফ্লিন্ট, ডেট্রয়েট ও ডেটনের মতো শহরগুলো মানসিক ও শারীরিক সুস্থতা, ঘুমের মান, আর্থিক নিরাপত্তা এবং নিরাপদ পরিবেশের অভাবে নিচে অবস্থান করছে। গবেষণায় ধনী উপশহর এবং প্রযুক্তি কেন্দ্রগুলি হাইলাইট করা হয়েছে। এসব শহরে উচ্চ আয়, পর্যাপ্ত সুবিধা এবং নিরাপদ রাস্তা থাকার কারণে বাসিন্দাদের জীবনযাত্রা স্বাচ্ছন্দ্যপূর্ণ। নিউটন, মাউন্টেন ভিউ, উডবেরি সহ মধ্যম আয়ের শহরগুলিও মানসিক স্বাস্থ্য, আর্থিক স্থিতিশীলতা এবং সামাজিক সহায়তার ক্ষেত্রে ভালো স্কোর করেছে। অন্যদিকে উচ্চ ব্যয়বহুল শহরগুলি বাসস্থান খরচ, অবকাঠামোর দুর্বলতা এবং জনসংখ্যার চাপের কারণে বাসিন্দাদের চাপযুক্ত জীবনযাপনে বাধ্য করছে। বিশেষ করে নিউ ইয়র্ক, লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়া ও দক্ষিণ ফ্লোরিডার মতো এলাকায় মানুষ নিরাপদ, কম ব্যয়বহুল এবং শান্ত শহরে স্থানান্তরিত হচ্ছে।
গবেষকরা বলছেন, দক্ষিণ ও সান বেল্ট অঞ্চলের নিম্ন খরচের শহরগুলোতে স্থানান্তরের বৃদ্ধি মূলত শান্ত, নিরাপদ এবং কম চাপযুক্ত জীবনযাপনের সুযোগের কারণে। এর ফলে বাসিন্দারা আর্থিক ও মানসিক সুস্থতা বজায় রেখে জীবনযাপন করতে পারছে।
নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতারের হুমকি দিয়েছিলেন। তবে গভর্নর ক্যাথি হোচুল স্পষ্ট করেছেন, নিউ ইয়র্ক সিটির মেয়রের এই ধরনের ক্ষমতা নেই। আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা আইসিসির যুক্তরাষ্ট্রে কোনো কার্যকরী এখতিয়ার দেয় না। উপরন্তু মার্কিন ফেডারেল আইন স্থানীয় সরকারকে বিদেশি রাষ্ট্রপ্রধানকে আটক করতে বাধা দেয়। আইন বিশেষজ্ঞরা বলছেন, মামদানির হুমকির কোনো আইনগত ভিত্তি নেই। নেতানিয়াহু মঙ্গলবার তার নিয়মিত নিউ ইয়র্ক সফরের পরিকল্পনা অটুট রেখেছেন। এই ঘটনার ফলে আন্তর্জাতিক রাজনৈতিক উত্তেজনা বেড়েছে এবং আইনগত সীমাবদ্ধতার কারণে নিউ ইয়র্কের রাজনৈতিক আবহ খুবই স্পষ্ট হয়েছে। নিউ ইয়র্কবাসী এবং আন্তর্জাতিক মহল খেয়াল রাখছে এই ধরনের পরিস্থিতিতে স্থানীয় সরকারের ক্ষমতা কোথায় সীমাবদ্ধ। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। অভিযোগ, রাজধানীর নিকুঞ্জ এক এলাকার সৌন্দর্য বর্ধনের কাজে সরকারি ২৪ কোটি টাকার ক্ষতি করা হয়েছে। দুদকের মহাপরিচালক বলেছেন, কমিশন কখনো ব্যক্তির পরিচয় দেখে অনুসন্ধান করে না। মূল বিষয় হল অভিযোগের বস্তুনিষ্ঠতা। আব্দুল হামিদের তিনতলা ডুপ্লেক্স বাড়ির আশপাশে নান্দনিক ডেক, ঝুলন্ত ব্রিজ এবং খাল সংলগ্ন ল্যাম্পপোস্ট নির্মাণের মাধ্যমে অপচয় হয়েছে বলে অভিযোগকারীর পক্ষের দাবি। ২০২৩ সালের এপ্রিল থেকে তিনি পরিবারসহ সেখানে বসবাস করছেন। এই অনুসন্ধান প্রমাণিত হলে তা হবে দেশের উচ্চ পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিকে ঘিরে বড় ধরনের দুর্নীতির ঘটনা। দুদক জানিয়েছে, তদন্ত শেষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। প্রবাসীদের জন্য এসেছে নতুন চাঞ্চল্যকর খবর। বাংলাদেশ সরকার ঘোষণা করেছে, বিদেশ থেকে মোবাইল আনার ক্ষেত্রে এবার ৫৯% কর দিতে হবে। এই নতুন নিয়ম প্রয়োগের ফলে প্রবাসী ও অভ্যন্তরীণ বাজারের ক্রেতাদের জন্য ফোনের খরচ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। শুধু প্রবাসীরাই নয়, দেশীয় বাজারেও মোবাইলের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। নতুন এই নিয়মে মোবাইল আমদানিতে আরও সতর্ক থাকা জরুরি। বিদেশ থেকে ফোন আনার আগে কর ও সংশ্লিষ্ট নিয়মকানুন ভালোভাবে যাচাই করতে হবে। সরকারি নির্দেশনা না মেনে মোবাইল আনা হলে জরিমানা বা অন্যান্য আইনি জটিলতার মুখোমুখি হতে হবে। তাই প্রবাসীরা যাতে অপ্রত্যাশিত খরচ ও ঝামেলা এড়াতে পারেন, সেজন্য এই নতুন কর ব্যবস্থা সম্পর্কে তথ্য থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত চীন সীমান্তে চীনের গোয়েন্দা রোবট মোতায়েনের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা গেছে, পাহাড়ি এলাকায় দাঁড়িয়ে থাকা রোবট মানুষের মতো করে হাঁটাচলা করছে। চীনের সংস্থা এজিবট তৈরি এই রোবট ১০৬ কিলোমিটার পথ চলতে সক্ষম। ভারতও মানবসদৃশ যন্ত্রমানব তৈরি করছে। সীমান্তে এর মোতায়েন ও নজরদারি নিয়ে ভারতের সতর্কতা বাড়ানো হয়েছে।
ভারত চীন সীমান্তে চীনের গোয়েন্দা রোবট মোতায়েনের জল্পনা সামাজিক মাধ্যমে তুঙ্গে। সম্প্রতি ভাইরাল হওয়া 33 সেকেন্ডের ভিডিওতে দেখা গেছে সাদা পোশাক পরিহিত একটি রোবট পাহাড়ি এলাকায় দাঁড়িয়ে আছে। রোবটের হাঁটা চলা ও কথাবার্তা এতটাই সাবলীল যে মানুষের সঙ্গে পার্থক্য বোঝা মুশকিল। ভিডিওটি শেয়ার করেন জুনশি গুয়ানচা নামের এক নেটিজেন। তিনি দাবি করেন, নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া ভিডিও, আমাদের বাহিনীর ওপর গুপ্তচর বৃত্তি করছে চীন। তবে ভিডিওটি কবে বা কোথায় তোলা হয়েছে তা জানা যায়নি। চীনা রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, সাংহাইয়ের সংস্থা অ্যাজিবট তৈরি করেছে মনুষ্যরূপী রোবট অ্যাজিবট A2। এটি কৃত্রিম বুদ্ধিমত্তা, GPS এবং ইনফ্রারেড ক্যামেরা ব্যবহার করে 106 কিলোমিটার পথ চলতে সক্ষম। ভারতও এমন যন্ত্রমানব তৈরি করছে, কিন্তু প্রযুক্তিতে চীন সামনের দিকে। সেনা বিশেষজ্ঞরা বলেন, সীমান্তে রোবট মোতায়েন করা এখনও কঠিন। ভারতীয় সেনা ভিডিও নিয়ে মন্তব্য করেনি। তবে সীমান্ত নিরাপত্তা ও নজরদারিতে ভারতের সতর্কতা বাড়বে বলেই মনে করা হচ্ছে।
পুতিনের হাঁটার বিশেষ ভঙ্গি নিয়ে আলোচনা অন্তহীন। তবে কি এটি কোনো রোগের লক্ষণ, নাকি তার কেজিবি জীবনের গুপ্তচর কৌশলের ফল? জেনে নিন ডান হাত স্থির থাকার রহস্য এবং পেশাগত প্রশিক্ষণের পেছনের গল্প।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হাঁটার ভঙ্গি বহুদিন ধরে আলোচনার বিষয়। অনেকে লক্ষ্য করেছেন, হাঁটার সময় তার ডান হাত প্রায় অচল থাকে, অথচ বাম হাত স্বাভাবিকভাবে দোলায়। অনেকেই পার্কিনসন্স বা অন্য কোনো রোগের কথা ভেবেছেন, কিন্তু চিকিৎসকেরা তা খারিজ করেছেন। গোয়েন্দা ও সামরিক বিশেষজ্ঞদের মতে এটি পুতিনের কেজিবি জীবনের প্রশিক্ষণের ফল। কেজিবিতে অপারেটিভদের শেখানো হতো এক হাত স্বাভাবিকভাবে দোলাতে হবে, অন্য হাত স্থির রাখতে হবে, কারণ সেই হাতেই থাকে অস্ত্র। এই ভঙ্গি কমব্যাট রেডি ওয়াক নামে পরিচিত, যা হঠাৎ প্রতিক্রিয়ার জন্য উপযোগী। অতএব পুতিনের ডান হাত কম নড়াচড়ার কারণ কোনো রোগ নয়, বরং বহু বছরের গুপ্তচর ও সামরিক অভিজ্ঞতার ফল। এটি তাকে সব সময় সতর্ক ও প্রস্তুত রাখে, যা তার পেশাগত প্রশিক্ষণের সাথে গভীরভাবে গেঁথে আছে।
শেষ করছি খেলার সংবাদ দিয়ে। বলিউড অভিনেত্রী ও বিগ বস খ্যাত আরশি খানকে ঘিরে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে তার ব্যক্তিগত জীবন। ভারতীয় গণমাধ্যমের দাবি, আরশি বিয়ে করছেন আফগান ক্রিকেটার আফতাব আলমকে। দীর্ঘদিন ধরেই দুজনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক চলছে।
আর সবকিছু ঠিক থাকলে 2026 সালের ফেব্রুয়ারিতেই বিয়ের আয়োজন হতে পারে। ঘনিষ্ঠ সূত্র বলছে, দুজনেই সম্পর্ককে পরবর্তী স্তরে নিতে প্রস্তুত। এর আগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওগুলোতেও তাকে প্রায়ই দেখা গেছে ইনফ্লুয়েন্সার এহসান মাসির সঙ্গে। তবে আরশি স্পষ্ট বলেছেন, ওটা পুরোই কাজের সম্পর্ক, ব্যক্তিগত নয়। ভোপালের জন্ম অভিনেত্রী আরশি খান বিগ বস 11-14-তে অংশ নিয়ে জনপ্রিয়তা পান। একসময় শহীদ আফ্রিদিকে নিয়ে বিতর্কেও শিরোনামে ছিলেন তিনি।